শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এই যে সকালবেলা আবার দু বালতি নিয়ে বসে পড়েছি। বেড়াতে যাওয়াটা যে এত মহা পাপ সে জানতাম না, জানো। এখনও কিছুই শেষ হয়নি, এখনও যা কেচেছি তার অর্ধেক পড়ে আছে। ভাবছি এই সময় না কেচে ফেললে আর সারাদিনে শোকাতে পারবো না। পাতলা জিনিস তো নয়, সবই মোটা মোটা জিনিস। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আগে এগুলো কেচে শুকাতে দিয়ে দিই, তারপর অন্য কাজ। সকালের কাজগুলোর মধ্যে অর্ধেক কাজ মিটলো, সেটা হলো ওই স্নান করা আর ঠাকুর দেওয়া। এবারে অর্ধেক কাজ বাকি আছে। এই দেখো, এ কালকে রাত্রির থেকে আমাদের এখানে আছে, কি হয়েছে কি জানি, উড়েও যায়নি কিচ্ছু না। এই যে এই দেখো, তো প্রজাপতি কালকে থেকে একই জায়গায় বসে আছে। টিকটিকি দেখলে ওকে খেয়ে নেবে নিশ্চয়ই, ও টিকটিকির পেটেই যাবে, যা ভাবে বসে আছে আর কি। ওই খা একটা মিষ্টি মানে। আর আমি দুটো মুড়ি আর একটু তরকারি নিয়ে বসেছি, খেয়ে নে। এখন খাস না, ঠান্ডা কনকন করছে। কালকে একটা ওই ফ্রিজের একটা মিষ্টি খেয়েছি রাত্রির বেলা, ওহ গালের ভেতরটা একবারে চড়াম চড়াম করে উঠেছে জানো। গরমকালে যেরকম ঠান্ডা রসগোল্লা খেতে বেশ ভালো লাগে, আর এই সময় এখন খেলে হবে না, ওটা দু ঘন্টা পর খেতে হবে, তা নাহলে একবারে দাঁতগুলো অসাড় হয়ে যাবে। আর আজকে যে কাঁকড়া করবো সে আর খেতে পারবো না।
এই আমগুলো নিয়ে এসেছিলো বড়মশাই, প্রায় সপ্তাহখানেক হয়ে গেল। আমডাল খাবে বলে নিয়ে এসেছিলো, কিন্তু ওই যে শীতের সময় কি আমডাল খেতে ভালো লাগে বলো তো, তাই আর আমডাল করলাম না। দেখলাম একটুখানি পাক ধরে গেছে, এইতে কি আর ডালে দিলে ভালো লাগবে, তার জন্য একটুখানি আমের চাটনি বানিয়ে নিলাম। আর অল্প করে ডাল বানালাম, সাথে এই কাঁকড়াগুলোও যে বানাতে হবে। আজকে দুপুরের মেনু হচ্ছে এরকম কাঁকড়ার ঝাল, আমের চাটনি আর একটু ডাল, আর সাথে একটু আলু সিদ্ধ দিয়েছি। আলু সিদ্ধ না হলে ডালটা খাওয়াই যাবে না। আর রান্না বান্নাও বেশ কমপ্লিট হয়ে গেছে। আমি আলু সিদ্ধটা মাখছি, আর এদিকে ভাত বেড়েও ফেলেছি সবার। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই। আর আলু সিদ্ধটা আজকে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে আর লঙ্কা ভাজা দিয়ে মাখলাম। এটা দিয়ে ডাল দিয়ে ভাত খেতে এত ভালো লাগে, এইটা দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। আর এইসব রান্না করতে গিয়ে বেশ অনেকটা বেলাও হয়ে গেছে জানো। আর খাবারগুলো বেশ গরমও আছে, শীতের সময় একটুখানি গরম গরম খাবারই বেশি ভালো লাগে। আর এই যে কাঁকড়ার তরকারিটা এরকম হয়েছে, এই মাত্র নামালাম। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন ছাদের যেগুলো শুকাতে দিয়েছিলাম ওগুলো তুলে নিতে এসেছি, শুকিয়ে গেছে। আর হাতে করে নিয়ে এসেছি একটা কমলা লেবু। তুই কি করছিস এখানে? হ্যাঁ লেবুটা ধর। এখন খেলতে যাবে, তার জন্য জুতো পরিষ্কার হচ্ছে ছাদে এসে রোদ্দুরে। পাতলা পাতলা চাদর অনেকক্ষণ দিয়ে গেছি, শুকিয়েও গেছে। তো চলো তুলে নি। এটা কত?
বাবু নিচে চ, নিচে চ, চল। কি ওরম করে নিচে গিয়ে দেখবি, চ। এদেরকে নিয়ে আর কিছু করার নেই, চ না, চ, চলো। আর বড়টা তো নেই, ও একা আছে বলে আরও পেয়ে বসেছে, সারাক্ষণ ফোনটার একবারও রাখছেই না। আর কর্তামশাইও গেছে কাজে, আর ও আর আমি আছি। তো এখন একটুখানি খালি তরকারি বানাবো, একটু মাছের তরকারি করলেই হয়ে যাবে। ওবেলার একটু ডাল আছে, আর এবেলা শুধু একটু তরকারি করলেই হয়ে যাবে। কুটে বেটে আর ওপরে এসেছিলাম একবার, বাটিনি, কেটেই রেখে দিয়েছিলাম, বাটা কিছু দেবো না রাত্রিরের তরকারিতে, না কিছু বাটা দিতে ভালো লাগে না, একদম হালকা ফুলকা একটু তরকারি করলেই হয়ে যাবে। এই যে এখানে এই যে একটু আলু বেগুন কেটে রেখে গেছি, আর এখানে এই যে মাছে নুন হলুদ মাখিয়ে রেখে গেছি। শুধু মাছের তরকারিটা করবো, ব্যাস হয়ে যাবে। আর বরের মতনই অল্প একটু ডাল আছে, হয়ে যাবে। আমার ডাল রাত্রিবেলা লাগবে না, তরকারিটা রান্না করে নিই আগে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। এখনই বসাবো না, একটুখানি পরে বসাবো, একদম কর্তামশাই আসবে আর গরম গরম খেতে পাবো। তা নাহলে এখন করে রাখলে না আবার একটু ঠান্ডা হয়ে যাবে, তখন আবার গরম করতে হবে। তো চলো টাটা।